হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me your boy smtonay. Welcome to another new video. Guys, আপনারা সকলেই জানেন যে 15 তারিখে আমার birthday গেছে। তো ভাই ব্রাদার সহ সকলের ট্রিট চাচ্ছিল, তো মনে করলাম যে একটু হালকা পাতলা একটু পার্টি করি। তো মুড়ি পার্টি সে কারণেই 16 তারিখে অ্যারেঞ্জ করলাম এবং ভাই ব্রাদারের ডাকাডাকি হয়ে গেল। তো সকল অপেক্ষা করতেছে। এর মধ্যে আমি মুড়ি পার্টির জন্য যা সামগ্রী প্রয়োজন সেগুলো আমি বাজার থেকে আগে কিনে এনে বাসায় মেক করে হোমমেড গাইজ আজকে সব কিছু। তো দেখতে পাচ্ছেন যে ফার্স্টে আমি পেঁয়াজ মরিচ যেগুলো সেগুলো ভালো করে ডলে নিচ্ছিলাম। আসলে যারা খাইছে তারা বুঝতেই পারতেছে এবং তারা যদি ভিডিও দেখে থাকো বুঝতে মানে তারাও লাইক কমেন্ট করে দিও আর কি যে কেমন টেস্ট লেগেছিল। তো তারপরে মশলাটা রেডি করার জন্য পেঁয়াজ মরিচ শেষে যে সকল কাঁচা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। টমেটো ইউজ করেছিলাম, শসা ইউজ করেছিলাম, লেবু কুচি ইউজ করেছি। দেন ছোলা নামিয়ে নিলাম। ছোলা নামিয়ে নেওয়ার পর আলুর চপ ভেঙে দিচ্ছিলাম। আলুর চপের পরে পেঁয়াজু ভেঙে দিচ্ছিলাম। পেঁয়াজুর পর তারপরে বেগুনি ছিল, বেগুনি ভেঙে ভেঙে দিচ্ছিলাম। দিয়ে তারপরে আসলে সব কিছুই বাড়িতে বানানো, একেবারে আমার আম্মুর হাতে বানানো। তো বুঝতে পারতেছেন যে ফুল হোমমেড, কোনো এখানে ভেজালের কিছু নাই। তো তারপরে বেগুনি ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে তারপরে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছিলাম। তার মধ্যে আবার আমাদের যে ম্যাজিক মশলা, আসলে ম্যাজিক মশলা বলতে ম্যাগির যে ম্যাজিক মশলা আছে সেটা আমরা ইউজ করতেছিলাম। এটার জন্য একটা স্বাদ একটা বুস্ট করে, আপনারা সকলেই জানেন হয়তো যারা খেয়েছেন এভাবে। তো দেখেন মশলাটা সুন্দর করে মাখাচ্ছিলাম, যে যত বেশি মাখাইতে পারবো মশলাটা তত বেশি টেস্ট বুস্ট করবে আর কি। তারপরে রুচির বারবিকিউ চানাচুর, এখানে জাস্ট প্রমোশন না, কোনো প্রমোশন না কিন্তু কোম্পানির, আবার আমার কোনো পেইড করে নাই, বাট বললাম যে আসলে বারবিকিউ রুচি যে বারবিকিউ চানাচুর এটা আসলেও অনেক অনেক অসাধারণ। তারপরে মুড়ি ঢেলে দিলাম। মুড়ি ঢেলে দেওয়ার পর ভাই আমার দেখে এখনই আমার এডিট করতেছি যে এখন আমার মুখের মধ্যে মনে হচ্ছে পানি চলে আসতেছে। আসলে স্বাদ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা টেস্ট ছিল। তারপর মুড়ি মাখিয়ে নিলাম। এক জায়গা মাখিয়েছিলাম না, দুই জায়গা মাখানো লাগছিল, কারণ অনেক হিউজ কোয়ান্টিটির একটা বিশাল বড় বোল কিন্তু গাইজ এটা। তারপরে এর মধ্যে আটতেছিল না, তারপরে আরেকটা জায়গায় মাখানো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন গাইজ মুড়ির কী অবস্থা, এই যে আরেকটা জায়গায় যে মাখানো হয়েছে সেটা কথা বললাম। তো দেখেন মোটামুটি আমরা 20 জন 22 জন এখানে উপস্থিত প্রেজেন্ট ছিলাম। প্রায় টোটালে মুড়িটা আমরা অ্যারাউন্ড 40 জন মিলে খেয়েছি সব কিছু। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তারপরে আমি মাখাচ্ছিলাম এবং রুল বলতেছে ভাই খাওয়া শুরু করবো কখন? আমি বললাম দাঁড়া খাইস, প্যারা নাই, chill ব্রো। তারপরে বললো যে ঠিক আছে ভাইয়া। তারপরে যে রুল খাওয়া শুরু করছে গাইজ দেখেন সিয়ামও খাচ্ছে, উৎস খাচ্ছে। তো আমি একটু একটু ফুটেজ নিচ্ছি যে আমি বেশি খাচ্ছি না, আমি খালি ভিডিও করতেই শেষ। তারপরে ভাই ব্রাদাররা খাচ্ছে কৃষি কলেজের, তো তন্ময় খাচ্ছে। তন্ময় বললাম ভাই আর একটু খাবা নাকি, নাও ধরো। তারপর আরও আছে এর সাথে সাবির ছিল, নিলয় ছিল, সকলে খাচ্ছে। তো প্যারা নাই, chill ব্রো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। দেখেন অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট ফলো শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।